একটা সময় ছিল যে আমার হাজব্যান্ড মাসে অনেক টাকা ইনকাম করত, তার পরিবার পরিজন সবাইকে নিয়ে অনেক সুখে ছিল, অনেক হ্যাপি ছিল। কিন্তু যখন সে ব্যবসা বাণিজ্যে লস খেয়ে পথে বসে পড়ে, তখন সেই আত্মীয় স্বজন, সেই পরিবার, তার নিজ কাছের মানুষগুলোই কিন্তু তার হাত ছেড়ে দেয়। আসসালামু আলাইকুম and welcome back to my page Panna's blog. তো আজকের ব্লগটা ছিল, আজকে আমরা আমার খালা শাশুড়ির বাড়িতে যাচ্ছিলাম। এখানে আমাদের আত্মীয়তা বলতে আমার বোন আর খালা শাশুড়ি আছে, যার জন্য এই দুজনের বাড়িতেই যাওয়া হয় কিছুদিন পর পর। তো আজকে সেই উদ্দেশ্যেই রওনা দিয়েছিলাম। আর ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, আজকে এডিট করে আপলোড করলাম আর কি। তো মেয়ে আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম। তারপর এখানে রিক্সা উঠে গিয়েছিলাম, সামনেই আমাদের, তার বাড়ি বেশি দূর না, সামনে। তারপরও আমরা রিক্সা নিয়ে যাচ্ছি, কারণ ছেলে মেয়েকে নিয়ে হাঁটা পসিবল না। আর বাইরে প্রচণ্ড বাতাস ছিল, তো ওরাও অনেক খুশি ছিল, আমারও ভালো লাগছিল। হঠাৎ করে বাইরে বের হলে প্রচণ্ড ভালো লাগে। আমার যেমন ভালো লাগে, আমার হাজব্যান্ড, আমার সন্তানদেরও অনেক ভালো লাগে, কারণ আমরা বেশি বাইরে বের হই না। আমার ব্লগ দেখলেই বুঝতে পারবেন, সচরাচর সবসময় আমি বেশিরভাগ ঘরেই, ঘরের ভিডিওই আপলোড করে থাকি, বাইরের ততটা আপলোড করি না। এখন আবার আমি আমার হাজব্যান্ডের প্রসঙ্গেই আসি। যারা আমার হাজব্যান্ডকে চিনে, আমার হাজব্যান্ড কিন্তু একসময় অনেক মোটা ছিল, এখন কিন্তু সে অনেক শুকিয়ে গেছে। যারা আগে দেখেছেন তারা দেখলেই বুঝতে পারবেন। যারা যারা তাকে চিনে সবাই দেখলে বলে, তুই এত শুকিয়েছিস কেন? কেউ কি আর জানে, যখন নিজ পরিবারে বিশ্বাসঘাতকতা করে তখন কি আর শরীর ভালো থাকে, মন ভালো থাকে? সব কিছুই যেন অন্যরকম। আমার হাজব্যান্ড তো বলে, আমি শুধু আমার সন্তানদের জন্য বেঁচে আছি, আল্লাহ মনে হয় আমার দুইটা সন্তানের জন্য আমাকে বাঁচিয়ে রাখছে, না হলে আমি যেই পরিমাণ টেনশন করি আমি হয়তো মরে যাওয়ার কথা। আর আমার হাজব্যান্ড আমার সম্পর্কে কি বলে জানেন? আমি নাকি তার দুঃখের সাথী। তবে এটাই আমার কাছে বড় পাওয়া। সবাই হাত ছেড়ে দিলেও আমি কিন্তু হাত ছেড়ে যাইনি, আমি তার পাশেই আছি, আমি সব সময় থাকবো। সে আর সে অনেক ভালো একজন মানুষ। ভালোর কথা যখন বললামই, তাহলে তার একটা খারাপ দিকের কথাও বলি। যখন সে ইনকাম করতো অনেক টাকা, তখন কিন্তু সে আমাকে চেনে নাই। তার পরিবার পরিজনের কথা শুনে সে আমাকে অনেক মানে হেনস্থা করতো, অনেক খারাপ বিহেভিয়ার করতো। কিন্তু যখন সে বিপদে পড়ে, যখন দেখে তার সবাই হাত ছেড়ে দিয়েছে, আমিই যাইনি, এই তো আমার হাজব্যান্ড এখন কিন্তু আমি যেটা বলি সেটাই শোনে। আর আমি বারবার যে বলছি যে অনেক টাকা ইনকাম করতো, আপনাদের একটাই হিন্ট দেই, যারা শেয়ার মার্কেটে ব্যবসা করতেন তারাই বুঝবেন। আমার হাজব্যান্ড শেয়ার মার্কেটে তার অনেকগুলো আইপিওর অ্যাকাউন্ট ছিল। আইপিওর ব্যবসার মাধ্যমে অনেক ভালো ইনকাম হয়, এটা যারা করেন তারাই জানেন। তারপর আমার হাজব্যান্ড যেই অফিসে চাকরি করতো তার বসের পরেই তার স্থান ছিল, সে ব্রাঞ্চ ম্যানেজার ছিল ওই অফিসের, তারপর অথরাইজ অ্যাসিস্ট্যান্ট, সবগুলো মিলেই তো বুঝতেই পারছেন তার কেমন মাসিক ইনকাম হতে পারে। কিন্তু আজকে এমন তার একটা দিন এসেছে, সে নিজের জন্য কিছুই করতে পারে না, নিজের জন্য, নিজের সন্তানের জন্য, নিজের আমার জন্য মানে স্ত্রীর জন্য কিছুই করতে পারে না। সবাইকে অনেক বিশ্বাস করেছিল, সবাইকে অনেক ভালোবেসেছিল, যার জন্য সে বিশ্বাসঘাতকতার শিকার হয়েছে। পরিশেষে একটা কথাই বলবো, পরিবারকে করার পাশাপাশি নিজের জন্য কিছু সেভিংস রাখেন, তাহলে দুর্দিন আসবে না।